আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ দয়ায় অনেক ভালো আছি। অনেক ভাইয়েরা অনেক বোনেরা আমাদের ভিডিওতে কমেন্ট করতেছেন, সেই কমেন্টগুলো আমি পড়ি এবং যারা আসলে ব্যাড কমেন্ট করেন আসলে তাদের মেন্টালিটিও ন্যারো, পরিবারও আপনাদেরকে কিছু শিক্ষা দিতে পারে নাই, আসলে রিয়াল কোনটা ফ্যাক্ট কোনটা সেটা বোঝার ধারণ ক্ষমতা আপনাদের নাই। আপনারা অলরেডি ইউটিউব চ্যানেল থেকে হাইড ফ্রম চ্যানেলে চলে গিয়েছে। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা যারা সিপিএ পেইড মার্কেটিং শিখে স্মার্ট আর্নিং করতে চাই, ফ্যামিলিদেরকে ভালো রাখতে চাই এবং নিজেও ভালো থাকতে চাই, আমাদের ফার্স্ট ব্যাচে যতগুলো স্টুডেন্ট এসেছে বিশ থেকে পঁচিশ জন, ম্যাক্সিমাম স্টুডেন্ট প্রায় নাইনটি পার্সেন্ট প্লাস স্টুডেন্ট এসেছে আর যারা আমাদের কাছে সার্ভে ক্লাস করেছিল। সার্ভে ব্যাচে আসার পূর্বে তারা তিন চারটা IT সেন্টারে ক্লাস করে জিরো ছিল। আমাদের এসকে ফ্রিল্যান্সিং টিপসে এসে তারা সফলতা অর্জন করেছে। তারা আমাদেরকে অনেক ভালোবাসে। যখনই আমরা সিপিএ পেইড মার্কেটিংটা নিয়ে এসেছি তারা ঝাঁপিয়ে পড়েছে এবং ফার্স্ট ব্যাচের অলরেডি সাতটা ক্লাস চলে গিয়েছে, আজকে রাতে আটটা ক্লাস যাবে, মোটামুটি এদের টোটাল বারোটা ক্লাস হবে। এবং সেকেন্ড ব্যাচেও আমাদের সার্ভে ব্যাচের স্টুডেন্ট প্রায় এইট্টি পার্সেন্ট প্লাস জয়েন হয়েছে, তাদের দুইটা ক্লাস গিয়েছে আর আগামীকাল হচ্ছে তাদের তৃতীয় ক্লাস যাবে। বাট আমরা এখন চিন্তা ভাবনা করেছি যেহেতু ফার্স্ট ব্যাচটা শেষ হবে, যেদিন শেষ হবে তার পরের দিন থেকে আমরা তৃতীয় ব্যাচটা চালু করব। এখন আমাদের এসকে ফ্রিল্যান্সিং টিপসে কন্টিনিউ ভিডিও যাচ্ছে, যেহেতু আমাদের প্রতিদিনই ক্লাস থাকতেছে, পেইড ক্লাস থাকতেছে। সো ক্লাস শুরুর আগে আমরা কোন কোম্পানিতে কাজ করব, যে কোম্পানিটিতে কাজ করি, দুইটা কোম্পানিতে কাজ করব। একটা হচ্ছে ক্লিক সাবাব, যেটি ইতিপূর্বে আমি বারবার বলেছি, এইটা হচ্ছে আমাদের ক্র্যাক রেভিনিউ। যে ব্যক্তি ফ্রিল্যান্সিং সেক্টরে CPA marketing করে ভালো কোনো কোম্পানি থেকে মিনিমাম দশ থেকে বিশ হাজার ডলার ইনকাম করতে পেরেছেন, প্রুফমেন্ট আছে, সেই ব্যক্তি কমেন্ট করার যোগ্যতা রাখেন। আর যে ব্যক্তি পঞ্চাশ ডলার একশো ডলার ইনকাম করেছেন তার কোনো যোগ্যতাই নাই বাজে কমেন্ট করার। ক্র্যাক রেভিনিউ সম্পর্কে জানবেন, সেখানকার ভিআইপি অ্যাফিলিয়েট হচ্ছে আমি। সেখানে যে আমার পার্সোনাল ম্যানেজার ছিল, সেই ম্যানেজারকে রিকোয়েস্ট করে এই কোম্পানিটা নেওয়া হয়েছে। জাস্ট ভেরিফাইড পারসন এখানে অ্যাড হবে। সেখানে অ্যাপ পেইংয়ে তারা এটা দিল কিনা, গুগল সার্চ ইঞ্জিনে দিল কিনা, সেটা তাদের পার্সোনাল ম্যাটার। তো অনেকেই কমেন্ট করতেছেন হ্যাঁ এটার কোনো ভ্যালু নাই। ওরে বাবা, আপনি ভ্যালু দেখান, আপনি একটা ভিডিও বানায় ভালো কিছু মানুষকে উপহার দেন, সমস্যা কি? এখন কথাটা হচ্ছে যে আমরা যে কোম্পানিটাতে কাজ করব এটা প্রতিদিনকার রিপোর্ট আমাদের ক্লাসের আগে দেখানো হয় এবং মাঝখানে এক দু ঘন্টা ক্লাস হয়, তারপর আমরা বিদায় নেওয়ার সময় আবার রিপোর্টটা দেখি পেইড ক্যাম্পেইনের মাধ্যমে। যেমন গুগল অ্যাডসের ভিতরে আমরা পেইড ক্যাম্পেইন করতেছি, ফেসবুকের ভিতরে আমরা পেইড ক্যাম্পেইন করতেছি এবং সিক্রেট, এমনও কিছু সিক্রেট সাইট আছে যারা টাকার বিনিময়ে আপনাকে কনভার্সন পর্যন্ত দিয়ে দেয়। সেটা ফেক না, সেটা অরিজিনাল এবং রিয়াল। সেগুলা রিসার্চ করে শিখতে হয়, ভিতরে থাকতে হয়, দেন যদি গবেষণা করে বের করতে পারেন তাহলে আপনি এক্সপার্ট। এক্সপার্ট পার্সনরা এটা করতে পারে। আর আমাদের এই কোর্সটা দশ থেকে বারোটা ক্লাস, প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন এক থেকে দু ঘন্টা। এখানে আমরা ফার্স্ট ব্যাচে বলেছিলাম যারা সার্ভেতে ক্লাস করেছে, যারা সার্ভে ব্যাচে ছিল তাদের জন্য অপরচুনিটি ছিল দশ হাজার টাকা, সেকেন্ড ব্যাচে পনেরো হাজার টাকা ছিল। যে কোনো রিজনের কারণে দুই হাজার টাকা কনসিডার করে তেরো হাজার টাকা করা হয়েছিল। চব্বিশ তারিখ থেকে আমাদের থার্ড ব্যাচ শুরু হবে। বাইশ তারিখ হচ্ছে লাস্ট ডেট, আমাদের স্টুডেন্ট অ্যাডমিশন নিতে পারবে। তবে বিশ তারিখের ভিতরে যে জয়েন করতে পারবে, তৃতীয় ব্যাচের কোর্স ফি হচ্ছে সতেরো হাজার টাকা। এখানে বিশ তারিখের ভিতরে যে জয়েন হবে তার কোর্স ফি পনেরো হাজার, দুই হাজার টাকা কনসিডার করা হবে বিশ তারিখ। সেটা আপনি যদি পরে বলেন যে একুশ তারিখে ভিডিও দেখলাম ভাই আমাকে দুই হাজার টাকা কনসিডার করেন, করা যাবে না। বিশ তারিখের ভিতরে যে অ্যাডমিশন নেবেন তার কোর্স ফি হবে পনেরো হাজার টাকা। আপনি ফিফটি পার্সেন্ট পে করে ক্লাসে ইনক্লুড হবেন এবং তিন চারটা ক্লাস যাওয়ার পরে আপনি বাকিটা পে করবেন। তারপরের বিষয়টা হচ্ছে এখন যেরকম করে কন্টিনিউ ভিডিও যাচ্ছে, নেক্সট টাইমও কন্টিনিউ ভিডিও যাবে। সেটা হচ্ছে ফার্স্ট ব্যাচটা যখন শেষ হবে তাদের সবার আর্নিং প্রুফ। আপনারা ইতিপূর্বে দেখেছেন যে সার্ভেতে যখন আমি কন্টিনিউ ভিডিও দিচ্ছিলাম, তারপর কন্টিনিউ শুধু ভিডিও গিয়েছে যে স্টুডেন্ট আর্নিং করছে, সে উইড্রো দিতেছে, সে পেমেন্ট পাচ্ছে, এগুলা নিয়ে। তো যখন আমাদের সিপিএ পেইড মার্কেটিংয়ের সাকসেসফুল ব্যাচটা যখন ক্লাসটা শেষ হবে তখনই তো সাকসেসফুল হবে। একটা পার্সন কোর্স শেষ না করা পর্যন্ত তো ইনকাম করতে পারবে না। যেহেতু CPA marketing বা অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সাথে আমি দশ বছর ধরে সম্পৃক্ত আছি, সো আমি জানি এটার রেজাল্ট কেমন, এটা কোন জায়গা থেকে কখন রেজাল্ট আসবে, এটা আমার খুব ভালো করে জানা আছে। আমাদের চ্যানেলে ইনশাল্লাহ যারা ইতিপূর্বে আমরা চ্যানেলে খেয়াল করেছি প্রায় পাঁচ থেকে সাতশো জনের উপরে আপনার কন্টিনিউ ভিডিও দেখতেছেন, তার মানে হচ্ছে আপনাদের এটা ভালো লাগে। আপনারা অনেকেই ভাবতেছেন যে সিপিএ পেইড মার্কেটিংয়ের গুড রেজাল্ট আসবে তারপর আপনি ঝাঁপিয়ে পড়বেন। আসলে রিজিকটা উপর থেকে থাকতে হবে আপনার উপর, আপনার প্রতি। আপনার টাকা থাকলেই যে আমাদের সাথে ইনক্লুড হতে পারবেন বিষয়টা এমনও না। আমরা একশো ছয় জন সার্ভেতে নিয়েছিলাম, সিপিএতে জাস্ট তিনশো বা সাড়ে তিনশো এরকম মেম্বার নেওয়ার আমরা চিন্তা ভাবনা করেছি। তার ভিতরে প্রায় ষাট জনের মতন হয়ে গিয়েছে। এর ভিতরে আপনি থাকতে পারেন না, সামনে থাকতে পারবেন, কোর্স ফি তো কেমনি ডে বাই ডে বাড়বে। যখন আপনি চিন্তা করবেন যে প্রত্যেকটা স্টুডেন্ট আর্নিং করতেছে তারপর দেখে আপনি জয়েন হবেন, হ্যাঁ হতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের যেহেতু সাতটা ক্লাস চলে গিয়েছে ফার্স্ট ব্যাচের, আটটা ক্লাস হবে আজকে দিয়ে, আর মাত্র চারটা ক্লাস পরে ইনশাল্লাহ আমার প্রত্যেকটা স্টুডেন্ট আর্নিং করবে। তখন শুধু রিভিউ যাবে, অমুক স্টুডেন্ট এত ডলার ইনকাম করছে, পেমেন্ট পাইছে, অমুক স্টুডেন্ট এত ডলার ইনকাম করছে, পেমেন্ট পাইছে, দেন তখন কোর্স ফি এখন যদি সতেরো হাজার হয়, এই কোর্স ফি চল্লিশ হাজার টাকায় দাঁড়াবে। অনেকেই এই ধরনের কমেন্ট করতেছেন, এত টাকা কোর্স ফি। ভাই, দুই হাজার ষোলো সালে আমি শাকির কুমিল্লা আবির স্যারের কাছে ক্লাস করেছি। সকাল নয়টার সময় উনার ল্যাবে ঢুকেছে, দুজন ক্লাস করেছি, দুজনের কাছ থেকে সত্তর হাজার টাকা উনি পে মানে আমাদের কাছে নিয়েছে, আমরা দিয়েছি। তো যেটার ভ্যালু যতটুকু, যে এটার মূল্য বুঝবে, যে এটার যোগ্য সে সেটাই পাবে, যে এটার যোগ্য না সে সেটা পাবে না। আপনার কাছে যদি কোর্স ফি বেশি মনে হয়, আপনি দুই হাজার টাকা কোর্স ফির পেছনে দৌড়ান আর সারা জীবন আফসোস করেন। যেহেতু এখানে কোর্স ফি বেশি নেওয়া হচ্ছে, এখানে সাতজন মানুষ আমাদের এই চ্যানেলে কাজ করে এবং গুগলের এক্সপার্ট পার্সন এখানে ক্লাস করে, তাকে হাই ডিমান্ডিং হচ্ছে আমার সম্মাননা দিতে হয়। আপনি এগুলো বুঝবেন না। সো আপনি যদি স্মার্টলি ফ্রিল্যান্সার হতে চান, ভালো গাইডলাইন পেতে চান, সর্বপ্রথম আমাদের শর্ত হচ্ছে আপনি মুসলিম হলে পাঁচ ওয়াক্ত নামাজের এহতেমাম করতে হবে এবং দোয়া করতে হবে। আমরা যে কাজটা করব সেটা যেন রিজিক আল্লাহর কাছে চাইতে হবে, রিজিক অবশ্যই আপনার জন্য আসবে। তাছাড়া এর বাহিরে যতই আপনি চেষ্টা করেন আপনার কপাল খুলবে না, খুলবে না, খুলবে না। এখন হচ্ছে যেহেতু আমাদের চব্বিশ তারিখ থেকে তৃতীয় ব্যাচ শুরু হবে, কোর্স ফি সতেরো হাজার, বিশ তারিখের ভিতরে যারা জয়েন হবেন তারা বিশ পনেরো হাজার টাকার ভিতরে জয়েন হতে পারবেন, ফিফটি পার্সেন্ট আপনারা পে করতে পারবেন। যেহেতু চব্বিশ তারিখে ব্যাচ শুরু হবে, আপনি চাইলে পরে আজকে যেহেতু হচ্ছে সতেরো তারিখ, সতেরো তারিখ বৃহস্পতিবার, সো আঠারো তারিখ, উনিশ তারিখ, বিশ তারিখ এর ভিতরে আপনি কনফার্ম করতে পারেন। আমাদের সিট জাস্ট বিশ থেকে পঁচিশ জন, এমনও হতে পারে এই ভিডিও চব্বিশ ঘন্টার ভিতরে পঁচিশ জন ফিল আপ হয়ে যেতে পারে। যদি এই তৃতীয় ব্যাচের ভাগ্যবানদের সাথে আপনি থাকতে চান তাহলে আপনার দ্রুত ডিসিশন নিতে হবে যে আমি অ্যাডমিশন নিব বা নিব না।